হাদিস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিক কোরআন একদম আল্লাহ ব্লাউলা আলামিন বলেছেন ওয়াকায়দা আলী কেনুন মিনি ইউনু সাল্লাহ সৈতে সাসলাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লাহ ইলাহ ইল্লাহ আন্তা সুবহানক ইন নিকুন্ত মিনাজ আল এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তালা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে আল্লাহ তালা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন ওয়াকেদালি কানুনজিল মিনি একইভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মোমেন্টদেরকেও রক্ষা করবো নবীকে রিম সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন যে ইয়োনুসেব নেমাত্তা তিনি যে এই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এই জন্য বিপদাপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়াইনুস বেশি বেশি পড়বে এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়ায়নুস আরেকটা হলো ইস্তেফা

এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নাম্বার 3 দুরূদ দুরূদের ক্ষেত্রে হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরূদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তি সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরূদ যথেষ্ট হে তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়া অনুস লা ইলাহা আন্তা সুবহানাকা ইননি কুনতু মিনায-জালিম আরেকটা হলো ফার বেশি বেশি আরেকটা হলো দুরূদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠে গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা আশা ছেড়ে অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন সে আল্লাহ তালে তবে তবে দায়নুষের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন বার করতে হবে কিনা এই ব্যাপারে কোনো হাদিস থেকে কোনো সংখ্যার বিশেষ কোনো সংখ্যার কথা উল্লেখ নাই